প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এমন একটি ম্যাজিক আপনাদের দেখাবো এবং সঙ্গে থেকে ম্যাজিকটি আপনারা শিখবেন, আমি আপনাদেরকে শিখাবো। এটা মনে করেন একটা সিগারেট অথবা একটা দড়ি, যে কোনো কিছু, অথবা আপনি টাকা এরকম রোল করে নিতে পারবেন, 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 500 টাকার নোট নিয়েও করতে পারবেন। তো আমরা মনে করেন প্রথমে সিগারেটটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এভাবে কিন্তু সলিড, ঠিক আছে? আপনি যে কোনো কারো হাতে দিতে পারবেন, তারা পরীক্ষা করে তারপরে আপনার এটার ভিতরে এভাবে ঢুকিয়ে দেবে। এই যে দেখেন, এই ঢুকিয়ে দিলাম। এই যে এখন কি করবো, আমি কেটে দিচ্ছি এভাবে। 1 2 3, গিলি গিলি হোকাস পোকাস, যা গুলি চলে যাত্রামের মাথা খা। ওয়াও, এই যে কেটে গেল এবং তিন খণ্ড হয়ে গেল। একটি খণ্ড এখানে, আরও একটি খণ্ড এভাবে, এই আরও একটি খণ্ড এভাবে, কিন্তু এখানে আর একটা খণ্ড, এভাবে তিন খণ্ড হয়ে গেল। আমি ম্যাজিক করে দিচ্ছি। এর এই পাশটা একটু দেখানো দরকার আছে, এই পাশটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আচ্ছা, এখন ম্যাজিশিয়ানরা যখন মানুষ কেটে এভাবে তিন খণ্ড করে দেয় তাহলে দেখতে কিন্তু খুবই ভয়ানক হয়, কিন্তু আমরা মানুষ কাটি নাই, এখন একটা সিগারেট কেটেই দেখিয়েছি এবং আবার আমরা জুড়ে দিচ্ছি এভাবে। যা আস্তে আস্তে সবার চোখের সামনে এভাবে জোড়া লেগে যায়। এই যে আবারও জোড়া লেগে গেছে। এভাবে আপনারা চাইলে আবার সঠিক করে দেখে নিতে পারবেন যে এটা সঠিক আছে কিনা। আচ্ছা, এই আবারও আমরা দিয়ে দিলাম, দিয়ে আবারও আপনি ইচ্ছা করলে ধাক্কা দিলেই কেটে যাবে। একটু আর একটু দেখাই, এই দিয়ে দিলাম, এই ধাক্কা দিলাম, এই যে কেটে তিন খণ্ড হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, তাহলে চলুন না আর দেরি না করে এই ম্যাজিকের গোপন রহস্যটি আমরা শিখে আসি। প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে শিখে আসি। তো তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। কেটে যাচ্ছে কেন, কিভাবে যাচ্ছে, একটা কথা আছে তাই না? আচ্ছা, আমরা এটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, এইটা হচ্ছে একটা অরিজিনাল সিগারেট। আপনি অরিজিনাল সিগারেট দিলে সিগারেট হবে। এই অরিজিনাল সিগারেটটি আমরা যখন এভাবে ধাক্কা দিয়ে দিচ্ছি, এই দেখা যাচ্ছে কেটে তিন খণ্ড হয়ে গেছে, তাই না? আসলে কিন্তু এখানে তিন খণ্ড হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? যে অরিজিনাল যে সিগারেটটা আমরা এর ভিতরে ঢুকিয়েছি, এই সিগারেটটা কিন্তু এই পার্টটাতে আছে। আমি দেখাচ্ছি, এই যে এই যে এইটা এই চলে আসছে, এই যে এই সম্পূর্ণ এ চলে আসলো। আর কাটা যে তিন খণ্ড আগে থেকে সেই তিন খণ্ড কিন্তু রাখা আছে, যেমন এর ভিতরে এক খণ্ড আছে, আচ্ছা এই সেই খণ্ডটা, আর এই এখানে এখানে এক খণ্ড এক খণ্ড লুকিয়েছিল, সেটা একই সাথে এখানে এ হয়েছে। আবার যখন আমরা চেপে দিচ্ছি এইটা এখানে লুকাচ্ছে, এই যে এই, এবং এই দুইটা এখানে লুকাচ্ছে, দেখেন আস্তে আস্তে লুকিয়ে যাচ্ছে, যে এই অরিজিনালটা এবার বেরিয়ে আসছে এই পাশ দিয়ে, এই যে আস্তে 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 এই যে বেরিয়ে আসছে। আর আসল যে সিগারেটটা সে কিন্তু এই পার্টের ভিতরে আছে, দেখেন আমি দেখাচ্ছি ওই পার্টের ভিতরে এখন সুন্দর করে দেখা যাবে, এই যে এই পার্টের ভিতরে এ কিন্তু এখন আসবে। আর এই যে কাটা অংশ, এই কাটা অংশ কিন্তু এখানে উঠে যাচ্ছে আর এখানে উঠে যাচ্ছে, এই যে লক্ষ্য করেন এই যে উঠে গেল, তাই না? এখন এই অরিজিনালটা চলে আসছে ওই পাশ দিয়ে, এই যে এই চলে আসলো। আপনি চাইলে এটা একবার এভাবে দেখাই দিতে পারবেন যে অরিজিনাল। আচ্ছা এখন একটু দেখাই যে কাটা যে তিনটা অংশ এখানে মধ্যে দেখা যাচ্ছে, এই যে এই একটা অংশ, একটা অংশ, একটা অংশ, আর এ যখন থাকে এ তখন এখানেই থাকে, ঠিক এই পয়েন্টটাতে থাকে। আপনারা যদি এই ম্যাজিকের পণ্য সহ সকল ম্যাজিকের পণ্য নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সকল ম্যাজিকের পণ্য নিতে পারবেন খুবই কম মূল্যে। প্রিয় ভিউয়ার্স, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।